যে জেলা প্রশাসক যে তিনটি সিদ্ধান্ত দিয়েছে, এগুলো পুরানো কথা, এগুলো আসলে নতুন কিছু নাই। ওই পুরানো সেই জায়গাতেই ওনারা রয়েছে। কারণ আমাদের পাওনা টাকা বোঝানো না, আমাদের যে দাবিটা, এক দফা দাবি, মানে শ্রমিকদের চাকরিতে ফেরত দেওয়া এবং চাকরিতে পুনর্বহাল করা, সেটা তারা করেনি। আমরা সেই জন্যই গিয়েছিলাম এবং যে কোনো শর্তের বিনিময়ে শ্রমিকরা যাতে তাদের পুনর্বহাল হয়, এইটাই আমরা চেয়েছিলাম, কিন্তু সেটা হয় নাই। এখন আমরা যেটা আগে ডিসিশন নিয়েছিলাম, এখন আমাদের বক্তব্য দিয়ে আসছি, কারণ সংগ্রাম পরিষদ এখানে ডিসিশন নেবে। সংগ্রাম পরিষদ আগামী দিন, আগামী দিন কেন, এই একটু পরেই তারা তাদের ঘোষণা দেবে এবং তারা যে ঘোষণা দেবে সেই ঘোষণার সাথে আমি একত্ববাদ করে আসছি, আমি থাকবো ইনশাআল্লাহ।
Prottashabarta, Barishal.